আমি কি করব? আমি একটা জিনিস চাচ্ছি,
এত কথা কইও না তো, যা বোঝো না এই করবো, বুঝছো?
থাকবে যে যারা আমার বাবাকে মারছে।
মিটফোর্ড হাসপাতালে যে প্রকাশ্যে হত্যা করা হয়েছিল সোহাগের, সেই সোহাগের গ্রামের বাড়িতে আমরা চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেই নিথর দেহটি কিন্তু এখানে দাপন করা হয়েছিল। আপনি যদি একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখান দেন, এখানে একটু ক্যামেরাটা ঘুরে দেখান, এখানে কিন্তু এখন পর্যন্ত যেই খাটটা রয়েছে সেই যে খাট আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা সেই নিথর দেহটির এখানে কিন্তু চলে আসলাম। আমরা এই যে এই এলাকায় আসলে সোহাগের নিজের গ্রামের বাড়ি, আপনি একটু যদি দেখাই, একটু একটু ক্যামেরা দেখেন, রাস্তা জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন কিন্তু এই যে সোহাগের গ্রামের বাড়িতে আসতেছেন। আসলে যে ঘটনাটি ঘটেছিল আমরা যেটা জানতে পারলাম এখানে এসে যে সোহাগের স্ত্রী তিনি যেটা বিষয় আমাদেরকে নিশ্চিত করেছেন যে আসলে আমরা এতটাই অবস্থা খারাপ যে আসলে এই যে এমন একটি ঘটনা ঘটে যাবে সেটা কখনো তিনি কল্পনা করে নাই। কিন্তু গতকালকে যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল সেই চারজনকে কিন্তু একেবারে ঘনিষ্ঠ তারা কিন্তু বন্ধু ছিল, আসলে সেটা হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু একটি বিষয় দেশ জুড়ে কিন্তু লড়ে চড়ে উঠেছে যে প্রকাশ্যে এভাবে মিটফোর্ড হাসপাতালের সামনে সেই নিথর দেহটি সেখানে পড়েছিল। তারপর নির্মমভাবে হত্যা করার পরও দুর্বৃত্তরা সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে নিয়ে তিন নাম্বার গেটের সেখানে কিন্তু নিয়ে ফেলেছে। তারপরেও আমি একটা বিষয় খুবই খারাপ লেগেছে যে একটা মানুষকে চার থেকে পাঁচজন মানুষ প্রকাশ্যে হত্যা করতেছে, কিন্তু আশেপাশে এত মানুষজন ছিল, মানুষের মানে তাদের কাছে অস্ত্র ছিল, তাদের কাছে অনেক কিছু থাকা সত্ত্বেও কিন্তু আশেপাশের সেই মানুষগুলা কিন্তু ভয়ে একটা বারও কাছে এসে নাই। যে সেই যে নিথর দেহটি এখানে শুয়ে আছে সেই নিথর দেহটি কিন্তু একবারও বাঁচাতে পারে না। তবে আমরা যেটা জানতে পেরেছি এই যে নিথর দেহটি এখানে দাপন করা হয়েছিল সোহাগের যে নানির বাড়ি, সেখানে কিন্তু আসলে দাপন করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখন পর্যন্ত কিন্তু সেই খাটটি কিন্তু এখানে রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে যে সোহাগের যে বাড়িটি রয়েছে আমরা সেই বাড়িটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু এখানকার যে স্থানীয় আমরা এখানকার স্থানীয় যে গণমাধ্যম কর্মীরা রয়েছেন মাঠ পর্যায়ে, তাদের সাথে একটু আমরা একটু কথা বলতে চাই যে আসলে সোহাগের বিষয়টা। ভাই, আসলে আপনারা তো এখানকার স্থানীয় সংবাদকর্মী, আসলে আপনারা যখন সরজমিনে আসলেন কি বুঝতে পেরেছেন যদি আমাদেরকে একটু বলতেন।
প্রথমেই বলতে চাই যে এই যে আমরা ভিডিও ফুটেজে প্রথম যেটা দেখতে পারছি যে তাকে পাথর মেরে মারা হয়েছে, এরকম আমাদের বয়স আমরা দেখি নাই, এরকম এরকম হওয়া উচিত না এই বাংলাদেশে। আর তাছাড়া এর আগেও কিন্তু বরগুনা এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, তোফাজ্জেল, আপনারা সবাই দেখছেন।
ঘটেছে তোফাজ্জল, রাইট? হ্যাঁ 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 হুম হুম
এরপরেই এই হচ্ছে সোহাগ। সোহাগ ঢাকাতে ব্যবসা করতো, ওখানকার নেতাকর্মীদের সাথে হয়তো বা কোন্দল ছিল, সেই কারণে তাকে হয়তো বা এরকম মারছে। কিন্তু এরকম যে মারে, আইন, দেশে তো আইন আছে, আইন তো আমরা সম্মান করি, যদি আইনের মাধ্যমে তাকে আনা যায় তো তাহলে এটা অন্যরকম, কিন্তু এরকম নির্মমভাবে হত্যা করাটা আমাদের, আমরা চাই উচিত এর বিচার চাই, কারণ এরা যারা করেছে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ফুটেজ আমরা দেখেছি, তাদের সবাইকে ধরে আইনের আওতায় এনে বিচার করা উচিত।
মোটেও উচিত হয় না। আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি যখন সরজমিনে এসেছেন, সোহাগের আত্মীয় স্বজন কিংবা সোহাগের স্ত্রীর সাথে লাস্টবারের মতো কি কথা হয়েছিল বা তাদের সাথে পূর্ব কোনো শত্রুতার জেদ ছিল কিনা, সে বিষয়টা বলবেন।
আমরা যেটা জানতে পারি, তার স্ত্রীর সাথে আমরা কথা জানতে পারছি যে তার সাথে একটা ব্যবসায়িক একটা ই ছিল, কোন্দল বলতে ওই চাঁদা নিয়ে একটা কথা বলছিল যে প্রতি মাসে দুই লক্ষ টাকা তাকে চাঁদা দিতে হবে যদি ব্যবসা করতে হয় ওই জায়গাটাতে।
রাইট, আচ্ছা আচ্ছা,
তিনি রাজি হচ্ছিল না, কারণ হচ্ছে যে আমি নিজের টাকায়, আমি হালাল টাকায় আমি ব্যবসা করি, আমি কেন আপনাদেরকে এই চাঁদা দিব?
রাজি হচ্ছিল না। হুম হুম হুম
এইটা নিয়ে একটু বাকবিতণ্ডা হয়। পরে তাদের যে দোকান তারা তালা মারে দেয়, পরে বাসা থেকে তাকে আনে, আনার পরে তাকে এরকম নির্মমভাবে হত্যা করে। এটাই আমাদেরকে তার স্ত্রী এবং তার যে পরিবার তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বিষয়টি আসলে খুবই দুঃখজনক। আপনারা ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আমি রয়েছি।